পলিটিশিয়ান হইতে হলে কমিউনিটির সাথে ওয়ার্ক করতে হয়। বাংলাদেশি পলিটিক্সটাকে প্রাধান্য না দিয়ে আমরা যে যেখানে থাকবো ওই দেশের পলিটিক্স যদি একটু করি, তাই আমি মনে করি আমাদের কমিউনিটির জন্য ভালো হবে। নিজের পরিচিতি নিজেই বাড়াইতে হয়, আবার ইনভলভ হইতে হয়। আমি দুই হাজার চার সালে কিন্তু ব্রিটিশ রানীর দেওয়া খেতাব পাইছিলাম, M B E, member of the British Empire. স্কটল্যান্ডের কিছু ইউনিভার্সিটির ক্যাম্পাস যদি আমরা বাংলাদেশে বানাইতে পারি, তো বাংলাদেশের স্টুডেন্ট হতে লাগে লাইফটা ইজি হয়ে যাবে। কারণ কেউ কোনোদিন চিন্তাই করতে পারছিল না যে ঋষি সুনাক প্রাইম মিনিস্টার হবে। তো বর্তমানে আমরা পাঁচজন আছি। আমি বাংলাদেশে জন্ম আমার, আমি নবীগঞ্জের হবিগঞ্জ জেলা জন্ম। আমি হবিগঞ্জ গভর্নমেন্ট স্কুলে পড়ালেখা করছি ক্লাস এইট পর্যন্ত। এরপরে বাবার সাথে ইউনাইটেড ইউনাইটেড কিংডমে চলে আসি, ম্যানচেস্টারে কিছুদিন থাকি, এরপরে এডিনবরাতে চলে যাই। ওইখানে যাওয়ার পরে পড়ালেখা এডিনবরাতেই করি। বাবার অসুস্থতার কারণে আমার পড়ালেখা আমি কমপ্লিট করতে পারি না। ইউনিভার্সিটির সেকেন্ড ইয়ার থেকে আমার সরে যেতে, পারিবারিক ব্যবসার সাথে জড়িত হইতে হয়েছে। যখন পারিবারিক ব্যবসার সাথে জড়িত হয়ে গেলাম, এখানে আমার মামা ডক্টর ওয়ালিদ তাসাউদ্দিন ওইখানে থাকতেন এডিনবরাতে, ওনার সাথে ব্যবসাতে যখন জড়িত হয়ে গেলাম, আমি যেহেতু সব কিছু আমার সেট আপ ছিল, আমি ওইখানে আমার মামায়েরা সবসময় বাংলাদেশি কমিউনিটি ইভেন্ট বা বাংলাদেশের যদি কোনো প্রবলেম হইতো, বন্যা বা সাইক্লোন হইলে ফান্ড রাইজিং করতেন, চ্যারিটি করতেন। আস্তে আস্তে আমি ওগুলাতে হেভিলি ইনভলভ হয়ে গেলাম। আর বাংলাদেশি কমিউনিটির অনেক মানুষ অনেক সময় অনেক ধরনের বিপদে পড়তো, যে ধরনের কোনো অসুবিধা হইতো আমি সবসময় তাদের জন্য যা করার করতাম। অনেক সময় দেখা গেছে কোনো অফিসে লইয়া যেতে হইলে বা কোনো যে কোনো ধরনের হেল্পের দরকার হইলে আমি সলিসিটারই বলো আর যাই বলো, আমি তাদের সাথে তাদের লইয়া যেতাম, আমি এগুলা করতাম। এই আর বাংলাদেশি জাতীয় দিনগুলা যেগুলা একুশে ফেব্রুয়ারি, ছাব্বিশে মার্চ, ষোলোই ডিসেম্বর, এগুলা ওইখানে হয়তো আমরা ছোটো ছোটো ছিলাম, আমরা যাইতাম। এরপরে আস্তে আস্তে নিজেও করা শুরু করলাম। আর আস্তে আস্তে আসলে আমি যেহেতু বিজনেসে ছিলাম, আমি কমিউনিটি ওয়ার্কের দিকে একটু বেশি আগুয়ে গেলাম। এবং আমি যখন আমরা শুধু বাংলাদেশি কমিউনিটি লাগে না, আমি লোকাল কমিউনিটি লাগেও আমি কমিউনিটি ওয়ার্ক করতাম। আমি ওইখানে ইকুয়ালিটি কাউন্সিলের চেয়ারম্যান হয়ে গেলাম ওই ওই আমার এলাকাতে। আর আমি দেখা গেছে যে আমরা অনেক সময় ওই যে কয়েকদিন আগে পান্ডামিক গেল, আমি প্রায় পঞ্চাশ থেকে ষাটটা পরিবারের প্রায় আঠারো মাস সাপোর্ট দিয়ে গেছি আমরা। আমি একটা চ্যারিটি ক্রিয়েট করছিলাম। তো এ ধরনের বিভিন্ন চ্যারিটেবল অর্গানাইজেশনের সাথে আমি জড়িত হয়েছিলাম। আর আমি দুই হাজার চার সালে কিন্তু ব্রিটিশ রানীর দেওয়া খেতাব পাইছিলাম, M B E, member of the British Empire, যেটা যারা চ্যারিটি ওয়ার্ক এবং কমিউনিটি ওয়ার্কের লাগিয়া রিকগনাইজ করা হয়েছিল। তো আমি কিন্তু এগুলা খুব বেশি এনজয় করতাম। আমি দুই হাজার সতেরোতে দুই হাজার সতেরোতে আমি পলিটিক্সে জয়েন হই এবং ইলেকশন করি। অল্প ভোটের জন্য আমি ফেল হয়ে যাই প্রথমবার যখন করি। এরপরে দুই হাজার একুশে করে তো আমি ইলেকশনে পাশ করলাম। শুধু ব্যবসায়ী না, আমি কমিউনিটির জন্য কাজ করতাম এবং কমিউনিটিকে হেল্প করার জন্যই আমি পার্লামেন্ট মেম্বার হয়েছি। এবং একটা জিনিস আমি প্রুভ করছি যে পার্লামেন্টারিয়ান হতে হইলে সারা জীবন পলিটিক্স করতে হয় না। যদি রাইট টার্গেট থাকে এবং ইন্টেনশন যদি থাকে যে আমি কমিউনিটির জন্য কিছু করব, পার্লামেন্টারিয়ান হওয়া একদম ইজিও না, আবার হার্ড হার্ডও না। তো আপনি মেইন স্ট্রিম পলিটিক্সের সাথে মেম্বারশিপ হইতে হইব। আমি আমি আমার এখনও মনে আছে যখন আমি আমি লেবার পার্টিতে যখন জয়েন হইলাম, আমি ওইখানে লোকাল কাউন্সিলরের জন্য, লোকাল এমপির জন্য আমি ক্যাম্পেইন করছি। আমার পরিচিতি আসছে, আমি অনেক ওয়ার্ক করছি অনেক। এরপরে আমি যখন নমিনেশন চাইছি পার্টির কাছে, আমাকে নমিনেশন দিছে এবং আজকে আমি যেখানে আছি না কেন, আমি কিন্তু আমি আমার হার্ডওয়ার্কের কারণে আমি এখানে গেছি এবং সাথে সাথে আমার কমিউনিটি আমাকে সাপোর্ট দিচ্ছে। সবার দোয়া আসছিল, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমি মনে করি যে আমি যে পজিশনে গেছি, আমি যদি সবার দোয়া না থাকতো তো হয়তো আমি পারতাম না। বাংলাদেশি বর্তমানে আমরা পাঁচজন পার্লামেন্টারিয়ান ইউকেতে, আমরা পাঁচজনই কিন্তু লেবার পার্টি থেকে এবং দুইজন অলরেডি মিনিস্ট্রিতে আছেন, রোশনারা আলী এবং টিউলিপ সিদ্দিকী। আমাদের স্কটিশ পার্লামেন্ট ইলেকশন দুই হাজার ছাব্বিশে ইনশাল্লাহ যদি এটা তো তো আমাদের আশা, আমরা স্কটিশ লেবার লেবার পার্টি এটা তো আমরা উইন করার। আর আপনার যদি দেখেন ইউনাইটেড কিংডমে প্রত্যেক টাউনে ওভার অ্যারাউন্ড টু হান্ড্রেড কাউন্সিলার্স আছেন আমাদের বাংলাদেশি, অনেক মেয়র আছেন এবং মেজরিটি কিন্তু আমাদের লেবার পার্টি থেকে। তো অনেক যেহেতু বাঙালি কাউন্সিলর আছেন, বাঙালি পার্লামেন্টারিয়ান আছেন, স্বাভাবিক যদি যখন যে ধরনের হেল্প বাংলাদেশকে করার আমরা তো আমরা তো আছি, সবসময় করে যাব। এবং Labour Party is always been supportive, বাংলাদেশের সাথে ভালো একটা সম্পর্ক সবসময় ছিল এবং ফিউচারও থাকবে। আর আমরা তো আছি। একটা জিনিসই আমি আমি আমাদের বাংলাদেশি কমিউনিটির লোক যে যেখানে আছেন না কেন আমি অ্যাডভাইস দেব, আমরা আমরা ইউকেতে থাকি আর ইউএসএতে থাকি বা কানাডাতে থাকি, যে যেখানে থাকি না কেন, আমরা যদি মেইন স্ট্রিম পলিটিক্সের সাথে ওই যে যেখানে আছে ওই জায়গাতে যদি আমরা ইনভলভ না হই, আমরা দেশের জন্য বা আমাদের কমিউনিটির জন্য আমরা কিছু করতে পারবো না। আমাদের দেখা গেছে আমাদের বাচ্চারা এখন ভালো ইউনিভার্সিটিতে যাইতেছে, পড়ালেখা করতেছে, ডক্টর ইঞ্জিনিয়ার প্রত্যেক ঘরে ঘরে আছে এখন। কিন্তু আমরা যদি পলিসি মেকিংয়ে কেউ না থাকি, আমরা কোনো ডিফারেন্স বানাইতে পারতাম না। তো আমার একটা রিকোয়েস্ট থাকবে যে আমরা বাংলাদেশি পলিটিক্সটাকে প্রাধান্য না দিয়ে আমরা যে যেখানে থাকবো ওই দেশের পলিটিক্স যদি একটু করি, তাই আমি মনে করি আমাদের কমিউনিটির জন্য ভালো হবে। আর আমাদের এখানে এসে দেখলাম বা ব্রিটেনেও সেম অবস্থা, যে আমরা বাঙালিরা কেউ বলবে আমি সিলেটি, কেউ বলবে আমি ঢাকাইয়া, কেউ বলবে আমরা এলাকাভিত্তিক পলিটিক্স। আবার দেখা গেছে কেউ বলবে আওয়ামী লীগ করে, কেউ বিএনপি করে, কেউ জাতীয় পার্টি করে, কিন্তু আমরা সব বাঙালি হইতে পারি না, যে কারণে আমরা আমরা স্ট্রং এনাফ না। তো এই জিনিসগুলা থেকে আমরা দূরে সরতে হইব। আমরা বাংলাদেশ থেকে অনেক স্টুডেন্ট লন্ডনে এসে সাফারিং করতেছে, অনেক অনেক যে যে ইউনিভার্সিটিতে অনেক আছে, আমরা আমার জানা মতে অনেক স্টুডেন্টকে আমি হেল্প করছি যারা বাংলাদেশ থেকে পড়ালেখা করার জন্য ইউকেতে আসছেন, ওরা ইউনিভার্সিটির রিসার্চ ভালো টেকে করেন নাই, অনেক ওইখানে আইসা দেখা গেছে অনেক আইসা বিপদে পড়ে গেছেন, আইসা ইউনিভার্সিটির কোনো খবর নাই। তো আমি মনে করি যে যেই বিদেশে পড়ালেখা করতে চান, প্রথমে ইউনিভার্সিটির কে রিসার্চ করে দেখবেন যে আপনি যে ইউনিভার্সিটিতে পড়ালেখা করার জন্য বা ফি দেওয়ার জন্য দিতেছেন, আপনি এটা একটা জেনুইন এবং ভালো একটা ইউনিভার্সিটি। আর আপনারা যেই যেখান থেকে আসেন, যে সাবজেক্টের জন্য পড়ালেখা করার জন্য, আপনারা যদি পড়ালেখা করার জন্য আসেন, আপনারা পড়ালেখা করেন এবং পড়ালেখা করে আমি বিদেশে না থাইকা যদি আপনার এই এডুকেশনটা কমপ্লিট করার পরে যদি আপনি দেশে যান, তাই মনে করি দেশের উন্নত হবে। আমরা দেখা গেছে আমাদের অনেক বাংলাদেশ থেকে যারা স্টুডেন্টরা আসতেছেন, আমাদের বাংলাদেশে যে বড় বড় ফ্যাক্টরিজগুলো বা বড় বড় কোম্পানিজগুলো বা বড় বড় যে ওয়ার্কগুলো হইতেছে, বিভিন্ন দেশের অন্য দেশের ইঞ্জিনিয়াররা করতেছে, তাই আমাদের দেশের এত ছাত্ররা বিদেশে পড়ালেখা করতেছে, আমাদের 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 লোকেরা কেন এগুলো করতে পারে না? তো আমি এই অ্যাডভাইসটাই দিব যে আপনারা স্টুডেন্টরা যেখানেই আসতেছেন, ইউএসএ আসেন, ইউকেতে আসেন বা অন্য কোনো দেশে যান, ওইখানে লোকাল কমিউনিটির সাথেও যদি আপনারা যোগ দেন, অনেক ধরনের হেল্প পাই পাবেন। আমি আমার জানা মতে এডিনবরাতে স্কট আমি যেখানে থাকি ওইখানে স্টুডেন্ট অ্যাসোসিয়েশন আছে, ওরা একে অন্যের হেল্প করে এবং কোনো ডিফিকাল্টি হইলে একে অন্যের সাহায্য করে। স্টুডেন্টের জন্য সবচেয়ে বড় জিনিস হইছে সে যে টার্গেট নিয়ে আসবে, টার্গেটটা কমপ্লিট কমপ্লিট করুক, তার সে অন্যদিকে অনেক ডিফিকাল্টি অনেক আছে, বাট এই ডিফিকাল্টি এরিয়া হার্ডওয়ার্ক করে লোকাল কমিউনিটির সাথে মিললে যদি পড়ালেখা কমপ্লিট করে আবার দেশে যায়, আমি মনে করি এটা দেশের এবং নিজের জন্য ভালো। আমার ভোটারে বাঙালি তেমন না, আমরা একদম একদম কম, পুরো এডিনবরাই দুই আড়াই হাজার বাঙালি হবে, আর আমার এলাকাতে ভোটার ফিউ হান্ড্রেডস। আমি লোকাল কমিউনিটির ভোট পাইছি। আর একটু আগে যে বললাম, আমি কিন্তু যখন স্কুলে পড়তাম আমি আমার স্কুলে হেড বয় ছিলাম। আমি এখানে আমি আমি ফুটবল খেলতামও, আবার টুর্নামেন্টও অর্গানাইজ করতাম। আমি চ্যারিটি অর্গানাইজেশনের সাথে জড়িত ছিলাম, ফান্ড রাইজিং করতাম। আমি লোকাল কমিউনিটি অর্গানাইজেশনের সাথে জড়িত ছিলাম, আমি ইকুয়ালিটি কাউন্সিলের সাথে জড়িত ছিলাম। আর বিভিন্ন সময় আমি বিভিন্ন অ্যাক্টিভিটিস অর্গানাইজ করতাম, যেমন এই এডিনবরা ফেস্টিভ্যালের সাথে জড়িত ছিলাম। আমরা এখানে এই festival of culture cultural activities আমি করতাম। আর অনেক সময় আছে আমাদের বাংলাদেশি কালচারটা প্রমোট করার লাগে একুশে ফেব্রুয়ারির প্রোগ্রাম বিভিন্ন স্কুলে গিয়ে বাচ্চাদেরকে নিয়ে ইনভলভ করে করতাম, ষোলোই ডিসেম্বরের প্রোগ্রাম করতাম। আসলে কমিউন যে কোনো জিনিস পলিটিশিয়ান হইতে হলে কমিউনিটির সাথে ওয়ার্ক করতে হয় এবং যে এরিয়াতে থাকেন না কেন ওইখানে লোকাল চ্যারিটি ফান্ড রাইজিংয়ের সাথে থাকতে হয়। আমি আবার মারাথনেও রান করছি, আমি আবার খেলাধুলাও সবসময় করতাম, লোকাল ফুটবল টিমের সাথেও জড়িত ছিলাম। তো এইগুলো আসলে নিজের পরিচিতি নিজেই বাড়াইতে হয়, আবার ইনভলভ হইতে হয়। পার্লামেন্টে যাওয়ার পরে when I was elected, আমার একটা টার্গেট ছিল যে আমি দেখি স্টুডেন্টের জন্য কিছু করা যায় কিনা। তো আমি বিভিন্ন স্কুলে যাইতাম, স্টুডেন্টের সাথে কথাবার্তা বলতাম যে তাদের কি দরকার আছে বলতাম। ওইখান থেকে বাড়ি আসার পরে দেখি যে এই ইস্যু থেকে যে ইস্যুতে যাই ওইটি ইম্পর্টেন্ট। তো মজার ঘটনাটা হয়েছে গিয়া যে আমি একদিন আমার ডিসিশন চারবার বদলাইছি। আমি যার সাথে মিটিং করে আমি মনে করি that's a very important one. এরপরে নেক্সট ওয়ানে যাই, তখন বসে বসে চিন্তা করলাম, আরে বাবা, এখন তো এটা একটা তো বিরাট বড় একটা সাগরের মতো। এটা যখন পলিটিশিয়ান বা যখন কো লেজিসলেটর বা যখন কো পলিসি মেকার হয়ে যাবে, তখন সবগুলোই কিন্তু ইম্পর্ট্যান্ট। আর আমি স্পেশালি পার্লামেন্টে যাওয়ার পরে যখন দেখলাম যে বিভিন্ন কান্ট্রির ক্রস পার্টি গ্রুপ আছে, ক্রস পার্টি গ্রুপ মানে সর্বদলের একজন পার্লামেন্টারিয়ান মিলিয়া একটা দেশের একটা গ্রুপ করা হয়। এই গ্রুপ বাংলাদেশের গ্রুপ আছিল না, আমি বাংলাদেশে একটা ক্রস পার্টি গ্রুপ শুরু করছিলাম এবং এটার কনভেনার আমি। এটাতে আমাদের কনজারভেটিভ পার্টিরও লোক আছে, এসএনপিরও লোক আছে, লিবডেমেরও আছে, লেবার পার্টি তো ডেফিনেট আছে। আমি নিজে আমি বাংলাদেশের সাথে যেমন ক্লাইমেট একটা বিগ ইস্যু, বাংলাদেশের রোহিঙ্গা একটা বড় ইস্যু, রিফিউজিজ একটা বড় ইস্যু, অনেক অনেক জিনিস আছে যেগুলা আমরা এই ক্রস পার্টি গ্রুপে আমরা বসে ডিসকাস করতাম এবং বাংলাদেশি কমিউনিটির অনেক লোকরা ইনভলভ করতাম। এরপরে আমি গত নভেম্বরে, গত অক্টোবর নভেম্বরে আমরা একটা গ্রুপ বাংলাদেশে গেছিলাম, আমরা রোহিঙ্গা ভিজিট করছি, আমরা অনেক ইউনিভার্সিটির সাথে আলাপ আলোচনা করছি। আমরা চেষ্টা করতেছিলাম যে যদি স্কটল্যান্ডের কিছু ইউনিভার্সিটির ক্যাম্পাস যদি আমরা বাংলাদেশে বানাইতে পারি, তো বাংলাদেশের স্টুডেন্ট হলতে লাগে লাইফটা ইজি হয়ে যাবে। কারণ ওইখানে যদি তারা এই ক্যাম্পাসে পড়ালেখা করলেও কিছু ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার হয়তো স্কটল্যান্ডে বা বিভিন্ন কলেজে এসে পড়ালেখা করতে পারে। তো এই এগুলা কিন্তু বর্তমানে যে হয়তো আমরা একটু পিছনে পড়ে যাব, কারণ বর্তমানে যে বাংলাদেশের যে পলিটিক্যাল সিচুয়েশন যেগুলো আছে একটু স্টেবল না হওয়া পর্যন্ত হয়তো আমরা ক্রস পার্টি গ্রুপেও অনেক কিছু হয়তো করার ইচ্ছা থাকলেও আমরা করতে পারবো না, বাট আমরা গিভ আপ করবো না। উল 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 বর্তমানে যে গভর্নমেন্ট আছেন আমরা চেষ্টা করবো তাদের সাথে কন্ট্যাক্ট করে যে আমাদের এই ক্রস পার্টির যে প্রিভিয়াস অ্যাক্টিভিটিসগুলো আমরা কীভাবে আবার কন্টিনিউ করতে পারি। আমরা ব্রিটিশ পলিটিশিয়ান হইলেও আমরা যেহেতু আমার বাবা মার জন্ম বাংলাদেশে, আমার জন্ম বাংলাদেশে, সবসময় আমাদের ইন্টেনশন থাকে কীভাবে যে আমাদের পার্লামেন্ট এবং বাংলাদেশের লোকের সাথে, বাংলাদেশের গভর্নমেন্টের সাথে কীভাবে আমরা কাজ করতে পারি এবং কীভাবে রিলেশনশিপটা বেটার করতে পারি, আর আর কীভাবে আমরা যে বাংলাদেশি স্টুডেন্টরা বা বাংলাদেশি নার্সরা বা বাংলাদেশি যে অনেক লোকেরা যে দেশে আসতে চাইতেছে, কীভাবে আমরা হেল্প করতে পারি। আমি যে বাংলাদেশে একটা পার্লামেন্টের একটা ক্রস পার্টি গ্রুপ বাংলাদেশে নিয়ে নিয়ে গেছিলাম লাস্ট ইয়ার। আমাদের মেইন ইন্টেনশন ছিল যে বাংলাদেশে যে রোহিঙ্গাদেরকে যে জায়গা দিচ্ছে, রিফিউজিরে, এই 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 রিফিউজিরে কীভাবে আমরা ব্রিটেন থেকে বা স্কটল্যান্ড থেকে কীভাবে আরও সাপোর্ট দিতে পারি, বাংলাদেশে কোন ধরনের সাহায্য করতে পারি। আবার সেম টাইম কিছু কলেজেস স্টুডেন্টগুলা এখানে এসে সাফারিং করতেছে ইউকেতে, কীভাবে এটাকে ইজি করা যায়। আর এখন দেখা গেছে যে বাংলাদেশের অনেক লোক নার্সিং ভিসা নিয়ে আসছে, আরও অনেক সাফারিং করতেছে, তো কীভাবে ওদের লাইফটা বেটার করা যায়। যেহেতু বাংলাদেশি আছে, আমাদের ইচ্ছা থাকবে, চেষ্টা থাকবে যে আমরা আমাদের পার্লামেন্ট থেকে বাংলাদেশের জন্য যে ধরনের সাহায্য করা যায়, আবারও যদি ক্রস পার্টি গ্রুপ নিয়ে বাংলাদেশে বাংলাদেশের গভর্নমেন্টের সাথে দেখা করতে হয়, আলাপ আলোচনা করতে হয়, কীভাবে আমরা ভালো রিলেশনশিপ করতে পারি, এটা আমি সবসময় করে যাব এবং আমি এই কাজটা আমি কোনো সময় বন্ধ করবো না। কেউ কোনো দিন চিন্তাই করতে পারছিল না যে ঋষি সুনাক প্রাইম মিনিস্টার হবে। তো বর্তমানে আমরা পাঁচজন আছি বাংলাদেশি বংশোদ্ভূত। আমরা বাংলাদেশি কমিউনিটি, আমরা যদি সব এক হয়ে মেইন স্ট্রিম পলিটিক্সে যদি আমরা জড়িত হই, নেক্সট ইলেকশনে হয়তো আমরা পাঁচজনের জায়গাতে আমরা দশজন হইব, কাউন্সিলর দুইশো জনের জায়গায় চারশো জন হব। তো আমরা সবাইকে বাঙালি হয়ে বাঙালির জন্য একে অন্যকে সাপোর্ট দিতে হবে। আর এলাকাভিত্তিক পলিটিক্স এবং বাংলাদেশি পলিটিক্স আমাদেরকে বন্ধ করতে হবে। আশা করি আমরা যেই যেখানে আছি না কেন, আমরা সবাই কিন্তু বিদেশে থাকলেও দেশকে আমরা ভালোবাসি। তো যদি স্টুডেন্ট হয়ে যে যে দেশে যান, আপনার টার্গেট কমপ্লিট করে চেষ্টা করবেন দেশে যাওয়ার জন্য। আর বিদেশে আমরা যারাই আছি, আমরা চেষ্টা করব আমরা যে যেখানে আছি না কেন ওইখানের পলিটিক্সের সাথে জড়িত হওয়ার জন্য। আজকে আমেরিকাতে যখন আসলাম, দেখলাম এখানে ওয়াশিংটনে আমাদের বাঙালি ইয়াং একটা ছেলে সেনেট হয়েছেন এবং আরও শুনলাম আরও তিনজন নাকি আছেন। তা আশা করি নেক্সট টাইম এখানেও আমরা আইসা কাউন্সিলম্যান, কংগ্রেসম্যানও আমরা দেখব। আর ইউকেতে আমরা পাঁচজন আছি, হয়তো নেক্সট ইলেকশনে আমরা দশজন হব। আর আমার সবার কাছে এটাই রিকোয়েস্ট থাকবে যে আমরা আমাদের বাচ্চাদেরকে এনকারেজ করব যে মেইন স্ট্রিম পলিটিক্সের সাথে জড়িত হওয়ার জন্য। আর আমরা নিজেরাও আমরা চেষ্টা করব যে মেইন স্ট্রিম পলিটিক্সে যদি জড়িত হই তাহলে আমি অনেক ইস্যুজ আছে যেগুলা আমি জানতে পারবো। আর যদি আমরা বাংলাদেশ পলিটিক্স নিয়ে ব্যস্ত থাকি তাহলে আমরা এই সব দেশ থেকে অনেক দূরে চলে যাব।